আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে কলেজ ড্রেস একটা কামিজ কাটিং। তো এখানের জন্য কামিজের জন্য আমরা কাপড় নিচ্ছি হইতেছে গিয়া আড়াই গজ কাপড়। এই আড়াই গজে আমাদের কলেজ ড্রেস কামিজ কাটবো। ফার্স্টে আমরা দুইটা পার্ট ধরে ভাঁজ করে নিব। ফার্স্টে আমরা দুইটা পার্ট ভাঁজ করে নিব। এই দুইটা পার্ট হলো পাড়ার সাইড, আর এক্সট্রা কাপড়গুলো উপরে। ভাঁজ নেওয়ার পরে আমরা সুন্দর করে ভাঁজ দিব কাপড়টাকে। কাপড়টা ভাঁজ দেওয়ার পরে আমাদের কামিজের লম্বাটা, এটা কামিজের লম্বাটা হচ্ছে চল্লিশ ইঞ্চি লম্বা। এখন আমরা লম আমরা নিচে ঘের থেকে আগে ঘেরের একটা দাগ দিব, কাপড়টাকে সমান করে নিব। এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য বাড়তি রাখবো। তারপর নিচ থেকে যে উপরে ধাক্কা দেওয়া আছে এখান থেকে নিয়ে আমরা লম্বা চল্লিশ ইঞ্চি লম্বা ধরবো। এরপর আমরা বাড়তি রাখবো সোয়া দুই ইঞ্চি পরিমাণ। তারপর আমাদের এই লম্বা অনুযায়ী এখান থেকে পাশ ধরে আমরা মোড়াটা নামাবো। মোড় হচ্ছে গিয়া সতেরো, সতেরো উনচল্লিশ ইঞ্চি বডির জন্য মোড়াই সতেরো বেস্ট, আমরা সাত ইঞ্চি মোড়া নামাবো। এখান থেকে আমরা কাটা মাপ নামাবো উনিশ ইঞ্চি পরিমাণ। তারপর কোমর মাপ নামাবো আমরা সাড়ে তেরো। বডি আর কোমরের মাঝে মাঝে আমরা কোমরের মাপটা নামাই। তারপর আমরা বডি দাগ দিলাম, তারপর আমরা হিপের দাগ দিলাম, তারপর কোমরের দাগ দিলাম, তারপর শোল্ডার দাগ দিলাম। এখন আমাদের বডিটা হইতেছে কি উনচল্লিশ, উনচল্লিশে চার ভাগ একবার পৌনে দশ, কোমরটা সাড়ে তেত্রিশ, হিপ হইতেছে চল্লিশ, চল্লিশে চার ভাগ এক ভাগ, নিচের ঘের যা আছে ঘের অনুযায়ী পঁচিশের অর্ধেক সাড়ে বারো। এখন আমরা সাইডটা মার্কা করে ফেলবো। সেটা সুন্দর করে মার্কা করে আমরা শেপ দিব। দেওয়ার পর আমাদের উপর থেকে আমরা সোয়া এক ইঞ্চি পরিমাণ সোজা ডালু দেবো। আমরা এখানে তিন ইঞ্চি পরিমাণ আমরা এখানে সোয়া এক ইঞ্চি পরিমাণ আমরা একটা দাগ কাটবো।
আমরা তিন পৌনে তিন ইঞ্চি পরিমাণ একটা দাগ কাটবো। তারপর আমাদের শোল্ডার মাপটা হইতেছে কি সাড়ে তেরো, হাফ ইঞ্চি বাড়তি। তারপরে এখানে আমাদের টোটাল আছে সাড়ে সাত, এখানে আমরা সাড়ে সাতই দাগ দিব। এখন এই শোল্ডার থেকে নিয়ে আমরা একটা শেপ দিব। তারপর আমরা একটা মোড়ার শেপ দেওয়ার জন্য একটা দাগ কাটবো। এই আমাদের মার্কা হয়ে গেল। সহজ নিয়মে কলেজ ড্রেস কাটা, এই নিয়মে কাটলে আপনারা বুঝতে সহজ হবে। তাহলে পিছনে পাটে বাটিও থাকবে, কলার কুচকাবে না। এই নিয়মে কাটলে আপনারা এই নিয়মে কলেজ ড্রেস কামিজ কাটবেন। আর যদিও যদি এই চ্যানেলটার এই ভিডিওটা ভালো লাগে আপনাদের, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন। আর আপনারা কেমন ধরনের ভিডিও চান আপনারা জানাবেন। এখন আমরা চিহ্ন দিব। তো এখান থেকে আমরা একটা পার্ট বের করে ফেলবো। পিছনে একটা পার্ট, ব্যাক পার্টটা বের করে ফেললাম। এখানে সামনের পার্টটা এবার আমরা ধরলাম। সামনের পার্টটা ধরে এখানে পৌনে তিন ইঞ্চি পরিমাণ দাগ দিলাম, দাগ কাটলাম একটা। তারপর আমরা একটা এটা হাফ ইঞ্চি পরিমাণ একটা দাগ কাটলাম। তারপর একটা শেপ দিলাম আমরা। এখান থেকে আপনারা উপরে এইটুকু কাপড় আমরা কেটে ফেললাম, মানে চিহ্ন দিলাম একটা। আমরা সামনে আমরা একটা আমরা বডিতে তালপাট কেটে নিব। আমরা তালপাট কেটে নিলাম। তালপাট কেটে নেওয়ার পরে আমরা ব্যাক পার্ট বসাবো। ব্যাক পার্ট বসানোর পরে পিছন পার্টটা, ব্যাক পার্টটা সামনের পার্টে উপরে আসবে, সামনের পার্টটা এরকম উপরে আসবে। উপরে আসার পরে আমরা মোড়া মাপ দিব। এই আমাদের পারফেক্ট মোড়া সতেরো হয়ে গেছে।
তারপরে আমাদের এখানে আড়াই ইঞ্চি দুই ইঞ্চি পরিমাণে আমরা একটা রাউন্ড শেপ দিব কলার কলার কলারের জন্য, শার্ট কলারের জন্য। এখান থেকে আমরা দশ ইঞ্চি পরিমাণে প্লেটের জন্য আমরা সামনা কেটে নিব। এটা আমরা রাউন্ড করে কেটে নিলাম। তো এই নিয়ম হইতেছে college dress collar collar dress cutting, college ড্রেসের কামিজ কাটিং, কলার সিস্টেম করা, কলার সিস্টেমের এই আমরা বডি কেটে নিলাম। এখন আমরা হাতা কাটবো। আমরা হাতাটা বাজ দিয়ে নিলাম। বাজ নেওয়ার পরে আমরা একটা দাগ কাটবো হাফ ইঞ্চি পরিমাণ উপরে মোড়া সেলাইয়ের জন্য। এখান থেকে আমাদের লম্বা মাপ ধরবো সতেরো ইঞ্চি লম্বা, এক ইঞ্চি সেলাইয়ের জন্য। যদি ভিডিওটা লং হয় আপনারা টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝবেন না। ধৈর্য সহকারে আপনারা ভিডিও দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটা লাইক করবেন। হাতের মোহর সাড়ে নয়, আমরা ডাউন নামাবো সোয়া তিন। কেউ আপনারা ভিডিওটা টেনে দেখবেন না, তাহলে আপনারা কিছু বুঝতে পারবেন না। সুন্দরভাবে ভিডিওটা দেখলে আর কয়েকবার চেষ্টা করলে আপনারা কাটতে পারবেন কলেজ ড্রেস কামিজ। এখানে আমরা সাত ইঞ্চি পরিমাণে একটা মার্ক করে নিব। তারপর আমরা সুন্দর করে শেপ দিব হাফ ইঞ্চি। সুন্দর করে আমরা শেপ দিয়ে আমরা হাতের মোড়াটা রাউন্ড দিয়ে কেটে ফেলবো। যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্টস করবেন।